জাপানে দ্রুত ছড়িয়ে পড়ছে মাংস খাওয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি বিরল ও মারাত্মক রোগ। বিশেষ করে দেশটির রাজধানী টোকিওতে দ্রুত ছড়িয়ে পড়ছে এই ব্যাকটেরিয়া। মঙ্গলবার এক প্রতিবেদনে মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, বৈজ্ঞানিকভাবে এই ব্যাকটেরিয়া দ্বারা ছড়ানো রোগের নাম এসটিএসএস। সংক্রমণের 48 ঘন্টার মধ্যে এই রোগ মারাত্মক হতে পারে বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। 2024 সালের প্রথমার্ধে টোকিও একাই 145টি কেসের রিপোর্ট করেছে। স্থানীয় সংবাদপত্র আসাহি শিম্বনের একটি প্রতিবেদন অনুসারে বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত রোগীদের বয়স 30 বছরের বেশি। প্রাপ্তবয়স্কদের মধ্যে মৃত্যুর হার প্রায় 30 শতাংশে পৌঁছেছে। এই রোগ খুব দ্রুত ছড়ায় এবং খুব বেশি সময় না নিয়ে এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত ব্যক্তি মারা যায়। চলতি বছরের 2 জুন নাগাদ গোটা জাপানে এই রোগে আক্রান্ত 977 জনকে শনাক্ত করা হয়েছে। গত বছরও এই রোগে আক্রান্ত হয়েছিল 941 জন। যে কেউ এসটিএসএস রোগে আক্রান্ত হতে পারে। এই রোগের সংক্রমণের প্রধান কিছু ঝুঁকির মধ্যে রয়েছে 65 বা তার বেশি বয়সের মানুষেরা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। সংক্রমণ হলে ত্বক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ডায়াবেটিস আক্রান্ত এবং অ্যালকোহল সেবনকারীরা এই রোগে আক্রান্তের ঝুঁকিতে রয়েছে।